2 টাকা 50 পয়সায় কিনে 15 টাকা বিক্রি, মানে 3 গুণ লাভ।
সর্বনিম্ন 20 বিক্রি, 3 গুণ লাভ। মহেশ ভাই, আপনি 1 লাখ টাকার মাল দিন শুধু 50,000 টাকায়, অনলি 50,000 টাকা।
1 লাখ টাকার মাল দিবেন 50,000 টাকায়।
ভাই এখানে যা দেখবেন সব আমাদের নিজস্ব কোম্পানি, সব আমাদের নিজস্ব কোম্পানি।
মানে এখানে যত তারের কালেকশন সব হচ্ছে আপনাদের নিজস্ব ARB কেবলের।
হ্যাঁ, আমাদের নিজস্ব 180টা সাইজ আমাদের সব যত মডেলের সাইজ লাগবে সব আছে, গ্যাং সুইচ সব আছে, সব কালেকশন আছে।
তারপরে লতা তার রয়েছে, তাই না? লতা তার, তারপর বাটাম হোল্ডার, মানে ইলেকট্রিক আইটেম, গ্যাং সুইচ সব কালেকশন রয়েছে। দর্শক, তারের সমুদ্রে যদি আসতে চান আপনাকে নিউমা ইলেকট্রিকে আসতে হবে। দেখেন কি পরিমাণে তার, তাদের নিজস্ব ফ্যাক্টরি। এখানে দেখেন প্রত্যেকটা তারে কিন্তু তাদের নিজস্ব নাম লেখা রয়েছে ARB Cable। এখানে কিন্তু একটা বাসাবাড়িতে যত ধরনের তারের প্রয়োজন সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দাম দর জানানোর চেষ্টা করব। এদিকে সুমন ভাই আমাদের সাথে রয়েছেন, এদিকে লতা তার রয়েছে। দেখেন কি পরিমাণে কালেকশন। তো সুমন ভাই, আজকে আগুন ধরে দাঁড়িয়ে আছেন কেন?
ভাই আগুনের খেলা শেষ, আগুনের খেলা শেষ।
আচ্ছা, তাইলে এখন আজকে আবার কি খেলা দেখাবেন?
আজকে নতুন খেলাইছে কম দামে কম রেটে অরিজিনাল তামার তার, অরিজিনাল তামার, হ্যাঁ।
কম দামে কম রেটে অরিজিনাল তামার তার। সর্বনিম্ন কত টাকা থেকে তার আছে?
সর্বনিম্ন আপনার 1.3, যে মাল মার্কেটে বেচে 2200, 2300, 2400, এ মাল আমরা 1.3 দিব অনলি 1200 টাকায়।
আচ্ছা, মাত্র 1200 টাকায়।
অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, আগুন দাম যেমনি মন চায় এমনি পরীক্ষা করে নেবেন।
আচ্ছা, ওকে। আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ মা ইলেকট্রিক, ঢাকার একেবারে গুলিস্তানের বৃহত্তম পাইকারি মার্কেট, সুন্দরবন স্কোয়ারের ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ, নিউ মা ইলেকট্রিক 180 ব্যাগ, গুলিস্তান বৃহত্তর পাইকারি মার্কেট এটা, মানে প্রথম ফ্লোরের নিউ মা ইলেকট্রিক 180/1।
আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে 180/1।
হ্যাঁ,
ওকে দর্শক, আমরা এক এক করে দেখাবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। বাহিরে যেই প্রোডাক্টটা কিনতে আপনাকে 200 টাকা গুনতে হবে, নিউ মা ইলেকট্রিকে সেই প্রোডাক্টটা কিনবেন 60 টাকায়।
60 টাকায় অর্ধেক
আরও অনেক স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ লাইভ জুড়ে সাথে থাকতে হবে।
অবশ্যই
যারা ব্যবসা করবেন এক এক করে আমরা এখন দেখাবো, সম্পূর্ণ লাইভ জুড়ে সাথে থাকবেন।
সম্পূর্ণ লাইব্রেরি। এই যে আমাদের 1.3 অনলি 1200 টাকা, রেটগুলো একটু খেয়াল করুন, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আচ্ছা, 1.3 মাত্র 1200 টাকা।
অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, এবং মালে সব মালে 100 বছর গ্যারান্টি আছে, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, সব মালে 100 বছরের গ্যারান্টি আছে।
এই যে 1.5 অনলি আপনার 1800 টাকা, 1800 টাকা।
ওকে, 1.5 মাত্র 1800 টাকা। আচ্ছা
একটু বাড়িওয়ালার উদ্দেশ্যে বলতেছি, একটু খেয়াল করবেন রেটগুলো, বাড়িওয়ালার যেমনি দেখেন আপনি রেটগুলো একটু খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই দেখাবে।
তারপরে আপনার 2.0 অনলি আপনার 2200 টাকা, 2200 টাকা।
2.0 2200 টাকা।
মার্কেটে যে মাল আপনি 4400 টাকা, আমরা দিব অনলি 1200 টাকা। সেম মাল, সেম, একটা অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, original fire proof.
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অরিজিনাল তামা, original fire proof. Okay,
তারপরে 2.5 অনলি 2800 টাকা, 2800 টাকা।
2.5 অনলি 2800 টাকা। আচ্ছা,
তারপরে আপনার 3RM only 3600 টাকা, 3600 টাকা অনলি 3600।
3R মাত্র 3600 টাকা। আচ্ছা, 3600।
আপনার 4RM আপনার রেট 5400 টাকা, 5400।
আচ্ছা, 5400 টাকা। ওকে, 4.5 5800 টাকা।
তারপরে আপনার 4.5 5800 টাকা, 5800।
আচ্ছা,
তারপরে যে 6RM দেখেন, 6RM, এই যে 6RMটা দেখেন, হ্যাঁ 6, 7, 10 সব মালই আছে।
6RM, এইগুলা 6RM। আর আচ্ছা, সব মালই আছে।
আপনার 6RM আপনার 6800 টাকা, 800।
6800 টাকা। আচ্ছা, 7RM
তারপর 7RM, 7RM আপনার 8500 টাকা, 8500।
8500 টাকা। যারা যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই বুঝবেন বিষয়গুলো।
তারপরে অবশ্যই বিষয়গুলো।
ওকে,
তারপরে আপনার 10RM, 10RM 12500, 12500।
12500। লতা তার রয়েছে।
লতা মতো যা আছে সব আমি দেখাই দিতেছি। তারপরে যে আমাদের দেখেন টুইন আছে, টুইন এক এই মালটা আপনার অনলি 2400 টাকা কয়েল, মাত্র 2400 টাকা কয়েল।
আচ্ছা, টুইন আছে, মাত্র 2400 টাকা কয়েল,
সর্বনিম্ন খুচরা বিক্রি 80 টাকা বিক্রি করা যায়, 80 টাকা।
80 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা,
তারপরে এটার সেমটা অরিজিনালটা আপনার এটার রেট হলো 5400 টাকা। যে হ্যাঁ, পল্লী বিদ্যুৎ
এটা হচ্ছে 5400 টাকা, পল্লী বিদ্যুতের অনুমোদিত।
অনুমোদন করা, যেটা আপনার 5400 টাকা এই মালটা সর্বনিম্ন কেউ যদি গজ বিক্রি করে আপনার 140, 120 সর্বনিম্ন।
ওকে, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন।
হ্যাঁ, তারপরে এই যে টুকর সোলারের জন্য 23, 40, 70, 23 হইলো আপনার 1600 টাকা, 40 হইলো আপনার 2600, আর 70 হইলো 4500।
আচ্ছা, 2600, 4500।
রেটগুলো একটু খেয়াল করেন।
ওকে,
তারপরে থ্রি কোর 40, 70 যত সাইজ আছে সব মালই আছে।
সব মালই আছে।
হ্যাঁ, থ্রি কোর আপনার 40 হইলো 4800 টাকা, আর 70 হলো আপনার 7500 টাকা।
আচ্ছা, ওকে, তো দর্শক সঙ্গে থাকবেন, আরো অনেক কালেকশন দেখাবো।
রেটগুলো একটু খেয়াল করবেন। তারপরে যে আপনি লতা, হ্যাঁ, তারপরে আপনার সব মালের কালার আছে চারটা করে, হলুদ গ্রিন, যে মালই নেন লাল কালো হলুদ গ্রিন।
তো সুমন ভাই, আচ্ছা আচ্ছা, লতামার মাল।
তারপরে যে আপনি লতা মাল আসেন, হ্যাঁ, লতা 23, 40, 70।
আচ্ছা
আমাদের একটা কথা বলি, 23 76, 40 76, 70 76।
আচ্ছা,
আমাদের মালগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল, 450, 550, 650।
ওকে, আচ্ছা,
এই মালটা 4 টাকা 50 পয়সা গজ বিক্রি।
ওকে,
এই মালটা সর্বনিম্ন হইলো আপনি যে কোনো যত গরিব এলাকা হোক ভাই, 10 টাকা নিচে বিক্রি করায় না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, মানে এটা 4 টাকা গজ কিনে 10 টাকা বিক্রি করতে পারবে।
4 টাকা 10 টাকা বিক্রি। আমরা যে বলি ভাই 3 গুণ 4 গুণ লাভ, কেমনে লাভ হয় এটা আমরা দেখাই দিই, তো বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসেন, কেমনে লাভ হয় এটা আমরা দেখাই দিই
মানে তারের ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা এমন একটা ব্যবসা, পচা গলার কোনো লসের কোনো ব্যাপারই নাই, শুধু লাভ আর লাভ, শুধু বুঝতে হবে।
ভাই। পচা করার কোনো সিস্টেমই নাই, ব্যাপারই নাই। আপনার লাভ আপনার এটাই ভাই। আপনি মাল এখন কিনলেন, ধরেন এক মাস পরে আপনার কিনা মালে দেখবেন 20,000 টাকা বাইরে রয়েছে, কিনাই 1 লাখ টাকার মাল কিনবেন, ওই মালটা হয়ে যাবে 1,20,000 টাকা, স্বর্ণের ব্যবসার মতো, ডলারের ব্যবসার মতোই, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, কেনাই 20,000 টাকা, মানে স্বর্ণের ব্যবসার মতন, এখন বর্তমানে ডলারের ব্যবসার মতন। ওকে, আচ্ছা
তামার দাম যে হারে বাড়ে ভাই, তামা হলে আছে স্বর্ণ, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে 40 76, 40 76 550 টাকা, 550 টাকা এসটিপিসির মাল, যেমনি মন চায় এমনি টাইনে নেবেন, কোনো সমস্যা নাই।
40 76 হচ্ছে 550 টাকা। ওকে, আচ্ছা, ওকে,
এ মালটা আপনার 550 টাকা, 5 টাকা 50 পয়সা, সর্বনিম্ন 15 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে যে 70 76, এটা হলো ফায়ার প্রুফ করা, 70 আবার ফায়ার প্রুফ করা, এই মালটা সর্বনিম্ন 20 টাকা বিক্রি করা যায়, সর্বনিম্ন।
আচ্ছা, এটা 20 টাকা বিক্রি করা যায়। আচ্ছা, ওকে, আচ্ছা
এটার ভিতরে গ্যাস আর গ্যাস, ফায়ার প্রুফ করা আবার গ্যাস, সর্বনিম্ন 20 টাকা বিক্রি। আপনি হাফ গরম মোটর চালাতে পারবেন আঙ্গুর 70 76 দিয়া।
আচ্ছা, এটা 20 টাকা বিক্রি, মানে কেনা পড়বে গজ কত?
6 টাকা 50 পয়সা অনলি, 650 টাকা কয়েল।
6 টাকা 50 পয়সা কিনে 20 টাকা বিক্রি।
তারপরে এই যে 40 76 FT, 70 76 FT, এগুলা কালার আছে, দুইটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে এফটি তার, এফটি তার।
হ্যাঁ, এফটি কাভার করা। এই মালটা 60 টাকা 50 পয়সা সর্বনিম্ন, আপনার 40 76 750, সর্বনিম্ন 15 টাকা গজ বিক্রি হওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে 60 টাকা 50 পয়সা কিনে 15 টাকা বিক্রি।
60 টাকা কিনা, 15 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে 70 76, এটারও দুইটা করে কালার। আপনি এটা হলো আনকমন মাল, 70 76 ফায়ার প্রুফ করা।
আনকমন মাল। আচ্ছা,
আমরা নিজেরা বানাই এই মালটা।
ওকে, আচ্ছা,
আপনার 70 76 ফায়ার প্রুফ অনলি আপনার এই যে 980 টাকা কয়েল সর্বনিম্ন 20 টাকা বিক্রি করা যায় সর্বনিম্ন
আচ্ছা, ওকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, এখানকার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এখানে এই যে দেখেন ARB কেবল লেখা রয়েছে, মানে ভাইয়াদের একটা তারও বাহির থেকে কালেকশন নয়, প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ARB। আরেকটা ভাই, আরেকটা কথা কি, আমাদের এই যে বলেন যে এত রেট কমে কেমনে দেন ভাই, তারের জগৎটা চলে এলো নামে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, নামে।
যার নাম হয়ে যাবে আর কাম হয়ে যাবে গা।
আচ্ছা, ওকে, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি থাকলে আচ্ছা, ওকে
প্রোডাক্ট সেম, কোয়ালিটি সম্পন্ন মাল, যে মাল নেবেন কোয়ালিটি সম্পন্ন মাল। তার যদি হয় আমার নামে বা আপনার নামে যদি হয় তামা, আপনি লাগাই দিবেন, কোনো সমস্যা নাই, মাল ভালো হইতেইব।
ভাই, নামে তো কিছু আসে যায় না, প্রোডাক্টের মান তো ভালো থাকতে হবে। আচ্ছা, ওকে,
কথা হইলো এটা। আর কথা হইলো আমাদের নিজস্ব কোম্পানির মাল বা নিজে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা মাল বানায় নিজেরাই আপনি সেল করে দিতেছি, এটা এই জন্যই রেট কম পাইতেছেন,
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কোম্পানিতে মাল তৈরি হয়, এর জন্য আপনারা সব থেকে কম দামে ভালো মালটা দিতে পারতেছেন।
কম রেটে পাইতেছেন। এই যে ববিন আছে, বিভিন্ন কোয়ালিটি ববিন আছে, হ্যাঁ অনেক কালারের ববিন আছে।
আচ্ছা, এদিকে ববিন রয়েছে। ওকে, আচ্ছা
তারপরে যে দোকানদারের উদ্দেশ্যে বলতেছি একটু সামনে আসেন, এই আমাদের 1.3 চায়না তামা, এটাও আপনি 50 বছর গ্যারান্টিতে বেচবেন মাল, 50 বছর অনলি 550 টাকা কয়েল 1.3, অনলি 550।
আচ্ছা, 1.3। আচ্ছা, 50 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এটা। আচ্ছা, 550।
2.0 750 টাকা, একবারে পানির রেটে মাল, পানির দামে মাল।
আচ্ছা, একদম পানির দামে।
এই মালটা 5 টাকা 50 পয়সা, সর্বনিম্ন 20 টাকা গজ বিক্রি করা যায় 1.3টা।
আচ্ছা, ওকে,
2.0 750 টাকা কয়েল, এই মালটা সর্বনিম্ন 20 টাকা গজ, 20 টাকা নেয়, 1.3 তো 20 টাকা বেচে, 2.0 সর্বনিম্ন 30 টাকা 35 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3RM।
তারপরে যে 3RM, হ্যাঁ 3RM এই যে এই মালটা অনেক, এর হলো আপনার মাঠ পাম্প চালা, অটো গাড়ি চার্জ দেয়।
আচ্ছা, ওকে,
আপনি এই মালটা অরিজিনাল দাম হলো 4000 থেকে 5000 টাকা।
5000 টাকা।
আমাদের এটা হলো আপনার চায়না তামারটা, এটাও আপনার 50 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা, 50 বছরের গ্যারান্টি।
ওকে, 50 বছরের গ্যারান্টি, বুঝেন বিষয়।
ভাই বিষয়টা এটাই, কারণ মাল যদি হয় ভাই কোয়ালিটি সম্পন্ন মাল, ওটা 50 আর 100 বছর কিচ্ছু হয় না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, ওকে, 1200 টাকা।
এই মালটা আপনার অনলি 1200 টাকা, 12 টাকা গজ, সর্বনিম্ন এটা 40 থেকে 50 টাকা বিক্রি করা যায় গজ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই অনেকে কিন্তু মানে বিল্ডিং করে, কিন্তু তার কেনার জন্য তার একটা বাজেট থাকে, যেমন দেখা যায় আমি 50,000 টাকার তার কিনবো।
ভাই মার্কেটে যদি ওই বাজেটটা দেয় 1 লাখ, আমরা দিই অনলি 50,000 টাকায়,
আচ্ছা, সে যদি দেখা যায় মফস্বল থেকে 50,000 টাকার তার কেনে, আপনি সেটা 25,000-এ দিবেন।
25,000 টাকায় দিম, অর্ধেক রেটে, যে মাল নেবেন সব অর্ধেক রেটে।
ওকে, আচ্ছা, কারণ আপনারা মূল তৈরি কারক। আচ্ছা আচ্ছা
তারপরে যে 4.5, এটাও চায়না তামা 4.5 অনলি 1800 টাকা।
আচ্ছা,
এ মালটা অনেক কোয়ালিটি সম্পন্ন মাল, ধরেন মাঠ পাম্প চালাইবো বা আপনি এক ঘরের ছোটোখাটো ঘরের মেন লাইন দিব বা আপনি এটা অটো গাড়ি চার্জ দিব, অনেক কোয়ালিটি অনেক ই করন যায় এটা দিয়া।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই মালটা 18 টাকা গজ সর্বনিম্ন, এটা বিক্রি হয় 70-80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গ্যাস দেখেন, হ্যাঁ।
মালের গ্যাসটা একটু দেখায় দেন, আবার অরিজিনাল ফায়ার প্রুফ করা আছে।
আচ্ছা, আর কি দেখবো ভাই?
তারপরে এইখানে আসেন, আমাদের নিজস্ব ব্র্যান্ড শুধু তারই না, আমাদের কিন্তু গ্যাং সুইচ আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
আচ্ছা, গ্যাং সুজও আছে, গ্যাং সুজও আছে।
গ্যাং সুইচটা একটু দেখান, আমাদের অনেক মানে 80 মানে 80টা মডেলের গ্যাং সুইচ আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা, বাটাম হোল্ডার, গ্যাং সুইচ সব রয়েছে। ওকে, এগুলো সব হচ্ছে বাটাম হোল্ডার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়াম আমাদের নিজস্ব কোম্পানি, যা নেবেন সব আমাদের নিজস্ব।
ওকে দেখেন, ওকে, নিজস্ব কোম্পানি।
এই যে একটু এইটা হলো এই আমাদের বাড়াম। আর এই যে গ্যাং সুইচটা দেখা দেন, বাড়িওয়ালাকে উদ্দেশ্য বলতেছি, আমাদের গ্যাং সুইচটার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা সব নতুন নতুন মডেল, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো একদম অফার রেটে দিবেন,
একবারে অর্ধেক রেটে মাল দিম, মার্কেটে যে রেট দিব ওই রেটে অর্ধেক মাল দিম।
ওই রেটে অর্ধেকে।
হ্যাঁ, অর্ধেক রেটে মাল দিম।
আচ্ছা ওকে,
জান, যে কোম্পানি আপনি রেট দিব 70,000 টাকা, হে মাল দিব আমরা শুধু 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়। আচ্ছা ওকে,
জান, আমাদের আমাদের হ্যাঁ
তো মূলত যারা হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্ট তারের ব্যবসা করতে চায় তারা অবশ্যই ARB কেবলে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
কারণ কি দর্শক, আপনারা অনেক মার্কেট থেকে অনেক দোকান থেকে কেনাকাটা করবেন, কিন্তু ARB BRB যাই বলেন না কেন তারের ক্ষেত্রে আসলে কোয়ালিটি দেখতে হবে, নামের কোনো কিছু যায় আসে না।
সব কোয়ালিটি সম্পন্ন মাল, অর্ধেক রেটে মাল দিম, অর্ধেক রেটে
ওকে, তো প্রোডাক্ট ভাই ব্র্যান্ড হয় কখন? যখন প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়।
ভাই, যখন নাম হয়ে যায়, হ্যাঁ কোয়ালিটি আর নাম হয়ে যাব।
তো আমরা এই মুহূর্তে রয়েছে ARB কেবলে, তাদের এখানে এই সাইডে দেখেন তারের কি পরিমাণে কালেকশন, তারের সমুদ্র, তার নাই এমন কোনো কোয়ালিটি তাদের কাছে নেই।
হ্যাঁ, সব 180টা সাইজ আছে আমাদের তারে।
এদিকে দেখেন লতা তারের কালেকশন রয়েছে, বাটাম হোল্ডার রয়েছে, গ্যাং সুইচ বলেন, সব ধরনের কালেকশন রয়েছে। তো ব্যবসা যারা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বার যোগাযোগ করবেন।
আর আচ্ছা,
আর আমাদের Gulistan Sundarban square super market, বৃহত্তর গুলিস্তানের পাইকারি market, Sundarban square super market.
super Market
আর মার্কেটে অনেক নিউ মা ইলেকট্রিক আছে, আমাদের এটা হলো নিউ মা, একটু খেয়াল করবেন, নিউ মা ইলেকট্রিক 180/1, 3 নম্বর মার্কেটের সিঁড়ি নিচে 180/1।
নিউমা, একটু খেয়াল রাখবেন নিউমা। আচ্ছা,
সামনে ব্যানার দেওয়া আছে, ব্যানারটা একটু দেখাই দেন।
180/1। এখানে দেখেন, এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া রয়েছে নিউমা ইলেকট্রিক, দোকান নাম হচ্ছে 180/1। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।